গতকাল যে বৈঠক হলো, তৃণমূল সুপ্রিমোর ডাকে যে বৈঠক হলো, সেখান থেকে কি আদৌ শীর্ষ নেতৃত্বের যে শৈত্য তা কি কাটলো, সেদিকে আমরা এবার একটু নজর রাখি। লোকসভা ভোটের আগে দলের অনুশাসনে নজর দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিপক্ষের মোকাবিলার আগে ঘরের লড়াই থামাতে আসরে নেমেছেন তৃণমূল নেত্রী। মমতার শৃঙ্খলা বার্তায় সতর্ক হবেন নেতারা। নবীন প্রবীণ দুই শিবিরের সন্ধি হবে এবার। কালীঘাটের কড়া দাওয়াইয়ে নেতাদের মুখে তালা। প্রকাশ্যে দলকে বিব্রত করলেই ঘ্যাচাং ফু, দলনেত্রীর শাসনে তর্কে ইতি টানবেন নেতারা। প্রবীণের সম্মান তত্ত্বে অনড় মমতা, নবীনের সমাদরেও সমান গুরুত্ব দলনেত্রীর। ভারসাম্যের নীতিতেই আস্থা তৃণমূল নেত্রীর। মুখের ঐক্য বার্তা ছাপ ফেলবে কি কাজেও?
নবীন প্রবীণের কোনো আইটেম নেই, আমরা ঐক্যবদ্ধ লড়াই করছি। তার নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়, Abhishek বন্দ্যোপাধ্যায় আমাদের প্রধান সেনাপতি। দল, তিনি বলেছেন নেত্রী এবং দল তাকে যে কাজ দেবেন তিনি করবেন। জনপ্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পরিষ্কার বলে দিয়েছেন, ব্যক্তিগত মতামত বিভিন্ন থাকতেই পারে গণতন্ত্রে, তা দলে পর্যালোচনা করতে হবে, বাইরে বলা যাবে না, যাবে না, যাবে না।
আর এই নিয়ে কথা বলবো সৌরভ গুহ আমাদের প্রতিনিধির সঙ্গে। সৌরভ, এই যে নবীন প্রবীণ দলের অন্দরে নবীন প্রবীণ নিয়ে একটা দুভাগ হয়ে যাওয়া কার্যত আমরা দেখছিলাম, এবং তৃণমূল শীর্ষ নেতৃত্বের যে শৈত্য সেটা কি কাটলো গতকালের বৈঠকের পর? মধুরেণু সমাপয়, এতে কথা কি বলা যায়? কি মনে করছে রাজনৈতিক মহল?
মধুরেণু সমাপয়েত নাকি একটু সতর্ক মনে হলো রাজ্যের শাসক দলকে। তার কারণ হচ্ছে সামনেই লোকসভা নির্বাচন দোরগোড়ায় কড়া নাড়ছে। শাসক দলের অন্দরের বিভাজন এবং মতানৈক্য যত বেশি স্পষ্ট হবে তার রাজনৈতিক ফায়দা নেবে বিরোধী দলগুলি। সেই জায়গা থেকে দাঁড়িয়েই কিন্তু কালকে এই বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং একই সঙ্গে মুখপাত্রদের একাংশের আচরণে যে তিনি ক্ষুব্ধ সেই কথাও স্পষ্ট করে দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। আমাদের কাছে নিশ্চিতভাবে যে খবর সূত্রের মাধ্যমে আসছে, মুখপাত্ররাও কিন্তু তাদের মুখেও লাগাম পড়াচ্ছে শাসক দল এবং নতুন মুখপাত্রও কিন্তু একঝাঁক নতুন মুখ আমরা দেখব মুখপাত্র হিসেবে, এবং সেই জায়গাটাও কিন্তু খুব স্পষ্ট হয়ে গেছে। আসলে এই যে নতুন এবং
সৌরভ একটা কথা বলো, এই যে মুখপাত্র বদল, এটা আমরা আগেও দেখেছিলাম, বার্তা আগেও আমরা পেয়েছিলাম, কিন্তু এই যে ঐক্যের বার্তা সেটা কি বাস্তবে মানে কাজে ছাপ ফেলবে তো? নয়তো তো বিরোধীরা বারবার করে যেরকম ফায়দা তোলে সেরকম ভাবে ফায়দা তুলবে।
দেখো, আমরা একটা জিনিস তো দেখেছি মঞ্জিরা, যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা যেমন দেখেছিলাম যে সুব্রত বক্সী সক্রিয় হয়ে উঠেছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সেখানে ব্যবহার করা হয়েছিল। সেদিন থেকেই আলোচনা হচ্ছিল যে তাহলে কি দলের রাশটা মমতা বন্দ্যোপাধ্যায় তার পুরনো সঙ্গীদের হাতে সঁপছেন, তিনি আবার আসরে নামছেন। এই কথাই তো প্রতিধ্বনি শোনা গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলায় কয়েকদিন আগে পৈলানে। বললেন মমতা বন্দ্যোপাধ্যায় দল দেখছেন, তার সঙ্গে রয়েছেন তার পুরনো সঙ্গীরা, নতুনরাও রয়েছেন। এই বিভাজনগুলো নিশ্চিতভাবে রয়েছে। এই বিভাজন আদতে ক্ষতে প্রলেপ দেবে নাকি ক্ষতকে আরো চিরস্থায়ী করবে, এটা বোঝার জন্য নিশ্চিতভাবে আমাদের ভোটের মরশুমের দিকে তাকাতে হবে। সেই সময় দলের চেহারা কি দাঁড়ায়, কি বিষয়টি দাঁড়ায়, এটা অবশ্যই আমাদের দেখার। তবে আপাতত ঐক্যের বার্তা দিচ্ছে তৃণমূল কংগ্রেস, তার কারণ অস্বস্তি কিন্তু বাইরে থেকে ব্যাপকভাবে আসছে। কারণ নবীন প্রবীণ নিয়ে একটা ব্যাপক রকম আলোচনা চলছে, যা শাসক দলকে বিড়ম্বনায় এবং অস্বস্তিতে ফেলছে ভোটের আগে।